ভুটান এয়ারপোর্টে আছি। এটা হলো পারো এয়ারপোর্ট, ছোট্ট একটা বিমান। এই বিমানে ঢাকা থেকে আমরা ভুটানে চলে আসলাম। চতুর্দিকে পাহাড়, মাঝখানে ছোট্ট একটা এয়ারপোর্ট। না দেখলে কেউ বুঝবে না। এবং ভুটানে আসা পাহাড়ের ভিতর দিয়ে সুন্দর করে ভুটানের বিমানগুলো চলে। অন্য দেশের পাইলট হয়তো এইভাবে পাহাড়ের ভিতর দিয়ে আসতে পারবে না বিধায় অন্য ফ্লাইটগুলো এখানে আসে না, শুধু ভুটানের ফ্লাইটই চলে বাংলাদেশে। আমার সাথে যারা আছে তাদেরকেও একটু দেখাচ্ছি। চতুর্দিকে পাহাড়, মাঝখানে ছোট্ট একটা এয়ারপোর্ট, ছোট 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 বিমান চলে এখানে। খুব ভালো লাগছে। This is Paro airport. এয়ারপোর্টটাও অনেক সুন্দর। এই যে আমাদের স্বপন ভাই, আমাদের টিমের একজন। স্বপন ভাইকে, স্বপন ভাই একটু হাই বলেন। এই যে আরো আমাদের টিমের সদস্যরা নামছেন বিমান থেকে। একজন লেডিস আছে, একজন লেডিস আছে না? এই যে রাজু ভাই, গুরু, গুরু টিম লিডার, গুরুকে একটু ভালো করে দেখানো হচ্ছে।
71 years. Kamrul, help me.
Thank you. ভাই, অনুভূতি কি বলেন, স্বপন ভাই?
হ্যাঁ, 10 বছর পরে আসলাম।
First time.
First time Bhutan.
First time Bhutan.
Bhutan. First time in Bhutan.
আর আমার ভাই, একটু অনুভূতি।
সেলফিশের মতো যাইতেছে। ফুটবল প্লেয়ার দেখা, খেলা দেখার জন্য আমি আইলাম।
হ্যাঁ, ফুটবল প্লেয়ার বাংলাদেশের।
তোমার নাম কি বলো?
নাম বলো।
আরে, এরাই তো আমাদের সবকিছু এখন।
আমাদের স্বপ্ন।
এই বেটা, এদিকে আসো।
হ্যাঁ?
তোমরা এত নাম
তোমরা এই আমাদেরকে রেখে চলে যাচ্ছ কেন? তোমরা আমাদের দেশের ভবিষ্যৎ।
বেটা, আমিও সারা বাংলাদেশের আমি নাটক করি।
আমাদের এই যে Football player.
সারা বাংলাদেশ চেনে আমারে। তোমার সাথে কথা বলছি, we are proud of you, that's why. যাইতে পারে কথা বললাম।
পাহাড়ের নাম করার লোক আমি। ও।
হ্যাঁ, গুরু, গুরু বলতে কথা, গুরু একটু বলেন।
চিনোস আমারে বেটা? ও।
হ্যাঁ, গুরু, আজকে কি অবস্থায় আছি আমরা?
টায়ার্ড রে।
সেই।
রাকিব।
ফাটাফাটি।
তুই এটা ভিডিও পোস্ট this, আমি দিতে পারবো না।
হ্যাঁ, এটা তো সেই রকম হবে। কঠিন, কঠিন। এই এয়ারপোর্ট দেখলেই মন জুড়ে যাবে।
হ্যাঁ, মনে হয় মনে হয় চৌধুরী পাড়ার উঠান বাড়ি দেখি।
টাকা উসল। <laughs> মনে হয় চৌধুরী পাড়ার উঠান বাড়ি। এই যে এগুলো ডায়লগ, এগুলো শুধু রাজু ভাইয়ের থেকেই বের হয়, অন্য কারো পক্ষে সম্ভব না।
টায়ার্ড, টায়ার্ড।
হ্যাঁ। ভুটান এয়ারপোর্ট, সুন্দর একটা এয়ারপোর্ট, না দেখলে বোঝা যাবে না, মন জুড়ানো এয়ারপোর্ট। আর এটা মনে হয় চৌধুরী ভিলা, রাজু ভাইয়ের ভাষ্য মতে, যেহেতু চৌধুরী ভিলা এবং এটা হলো চৌধুরী বাড়ির উঠান মনে হচ্ছে এই ভুটান এয়ারপোর্টকে। খুব সুন্দর। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ইমিগ্রেশনের দিকে। ওই যে আর একটা বিমান নামলো, সব ছোট ছোট বিমান। অর্থাৎ ছোট বিমান ছাড়া উপায় নাই, বড় বিমান তো পাহাড়ের ভিতর আসতে পারে না। বাধ্য হয়ে ছোট ছোট বিমানই যাত্রা করে সবাই। তবে সবচেয়ে ভালো দিক হলো, যত রিস্ক হোক আর যত ছোট এয়ারপোর্ট হোক আর পাহাড়ের ভিতর দিয়া বিমান চলাচল করুক, কিন্তু ভুটানে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট নাই, 0% অ্যাক্সিডেন্ট। অর্থাৎ নিরাপদেই ভুটানের পাইলট যারা আছেন তারা নিরাপদেই তাদের যাত্রীদের বহন করেন এবং গন্তব্যে পৌঁছায় দেন। ভুটান এয়ারপোর্ট থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি।